আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানা দিয়ে অনেক মজার একটা রেসিপি করে দেখাবো। খুবই সহজ আর খেতে অনেক টেস্টি। আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে আমি জেলি তৈরি করে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, আর দিয়ে দিচ্ছি চিনি দুই টেবিল চামচ, আর আগার আগার পাউডার এক চামচ। এখন নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিচ্ছি রেড ফুড কালার সামান্য পরিমাণে দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে জাল করে বলক তুলে নেব। যখন দেখবেন যে বলক উঠে আসছে আর ফুটে উঠেছে তখনই হয়ে যাবে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব আধা ঘন্টা। বাইরে আধা ঘন্টা রাখলেও হবে। আধা ঘন্টা পর আমি নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসব। সেট হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে এরকম করে পিস পিস করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে। তারপরে আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আমি সাবুদানা নিয়েছি হাফ কাপ। এই সাবুদানা এখন আমি সিদ্ধ করে নেব। আগে থেকে চুলা প্যানে পরিমাণ মতো পানি দিয়ে পানি ফুটে নিয়েছি। এখন আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা স্ট্রেনারে ঢেলে ধুয়ে পানি ঝরিয়ে নিব। এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে আগে থেকে চুলায় প্যানে নিয়েছি এক লিটার দুধ জাল করে হাফ লিটার করে নিয়েছি। এখন আমি চিনি দিয়ে দিচ্ছি, হাফ কাপের একটু কম। চিনি স্বাদ মতো দিয়ে নেবেন। এখন আমি নেড়ে চেড়ে জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে নিয়েছি একটা আপেল, আঙ্গুর নিয়েছি, চেরি ফল নিয়েছি, আর নিয়েছি কলা। ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে একটা বোলের মধ্যে সাবুদানাগুলো নিয়ে নিচ্ছি। তারপরে জাল করা দুধ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে ফলগুলো সব দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে নিলেই হয়ে যাবে সাবুদানার ভীষণ মজার ফ্রুটস ডেজার্ট। এভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজার হয়। ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবেন, অনেক টেস্টি হবে। রোজার ইফতারিতে রাখতে পারবেন, খুবই মজার খেতে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এরকম ন এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।